একটু একটু করে জাঁকিয়ে বসছে শীত, আর এই শীতের শুরুতেই যত সর্দি কাশি, বুকে কফ বা শ্লেষ্মা জমার সমস্যা দেখা যায়। সর্দি কাশি, বুকে কফ বা শ্লেষ্মা জমার সমস্যা আপাত দৃষ্টিতে সাধারণ একটি সমস্যা বলে মনে হলেও সময় মতো এর চিকিৎসা করা না গেলে এটি শ্বাসযন্ত্রের ক্ষতি করতে পারে, সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে শ্বাসযন্ত্রে। তাই এই সমস্যায় শুরু থেকেই ব্যবস্থা নিতে হবে। চিকিৎসকের কাছে যাওয়ার আগেই ঘরোয়া উপায়ে এই সমস্যা কমানোর ব্যবস্থা নিতে হবে। আসুন তাহলে আজ জেনে নেওয়া যাক এমন কিছু ঘরোয়া উপায় যা সর্দি কাশি, বুকে কফ বা শ্লেষ্মা জমার সমস্যার উপশমে বিশেষ কার্যকরী। প্রথমত আপনারা নুন জল ব্যবহার করতে পারেন। বুকের সর্দি, কফ দূর করতে সবচেয়ে সহজ আর সস্তা উপায় হলো নুন জল। নুন শ্বাসযন্ত্র থেকে কফ দূর করতে সাহায্য করে। এক গ্লাস সামান্য উষ্ণ জলের সঙ্গে 1 চা চামচ নুন মিশিয়ে নিন। এটি দিয়ে দিনে 2 থেকে 3 বার গার্গেল করুন। এরপর আপনারা লেবু এবং মধু ব্যবহার করতে পারেন। লেবু জলে 1 চা চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে, এমনকি এটি বুক থেকে কফ বা শ্লেষ্মা দূর করে গলা পরিষ্কার করতে সাহায্য করে। তার পরের উপাদানটি হচ্ছে হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামের উপাদান বুক থেকে কফ, শ্লেষ্মা দূর করে বুকে ব্যথা, শ্বাসকষ্ট দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলা ও বুকের খুসখুসে অস্বস্তি, জ্বালা, ব্যথা দূর করতে সাহায্য করে। এক গ্লাস সামান্য উষ্ণ জলেতে 1 চিমটে হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন গার্গেল বা কুলকুচি করুন। এছাড়া 1 গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে ফুটিয়ে নিন। সম্ভব হলে এর সঙ্গে 2 চা চামচ মধু এবং 1 চিমটে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে এই দুধ দিনে 2 থেকে 3 বার পান করুন, আপনারা উপকার পাবেন। এরপর হচ্ছে কাঁচা পেঁয়াজ। একই পরিমাণের পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং জল একসঙ্গে মিশিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিন। এইভাবে সামান্য উষ্ণ এই জল দিনে অন্তত 3 থেকে 4 বার পান করুন, আপনারা অবশ্যই উপকার পাবেন। এরপর হচ্ছে আদা। 1 টেবিল চামচ আদা কুচি 1 গ্লাস জলে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে এতে সামান্য মধু দিয়ে দিন। দিনে অন্তত 3 বার এই পানীয়টি পান করুন। এছাড়া 1 চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে মিশ্রণটি দিনে 3 বার পান করুন। আপনি চাইলে এক টুকরো আদা নিয়ে মুখে চিবাতেও পারেন।
আদার রস বুকের কফ বা শ্লেষ্মা শরীর থেকে বের করে দিতে সাহায্য করে, এতে আপনারা উপকার পাবেন। তারপর হচ্ছে আপেল সাইডার ভিনেগার। 1 কাপ সামান্য উষ্ণ জলে 2 চা চামচ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এর সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে এই পানীয়টি দিনে অন্তত 2 থেকে 3 বার পান করুন। মোটামুটি 8 থেকে 10 দিন পান করুন, দ্রুত শ্লেষ্মার সমস্যা নিয়ন্ত্রণে চলে আসবে। আপনারা চাইলে ভেষজ চা বানিয়ে খেতে পারেন। শীতে গরম চা খুবই কার্যকরী, তবে গলা ব্যথা কমাতে পিপারমিন্ট চা খুবই দরকার। এটি কফের চিকিৎসাও কার্যকর হয়ে থাকে। এতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে, তাতে করে আপনারা উপকার পাবেন। আরও একটা কাজ আপনারা করতে পারেন, স্টিম নিতে পারেন। কফ পাতলা করার জন্য স্টিম নিন। দিনে একবার বা দুইবার এটি করতে পারেন। স্টিম নিলে আপনার শ্বাসযন্ত্রের ট্র্যাক্টে জমে থাকা কফ পরিষ্কার হবে। তবে গরম পানিতে কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মেশালে এটি আরও কার্যকর হতে পারে। তার সাথে সাথে আপনাদের পুষ্টিকর খাবার খেতে হবে। কফের সমস্যা দূর করতে খাওয়া দাওয়ারও দিকে নজর দিন। এলাচ, পেঁয়াজ, আনারস, আদা, রসুন এবং গোলমরিচ বেশি বেশি খেতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।